উপরওয়ালা আমার ভিতরে সব কমতি গুলা দিয়ে দিছে।
আটা কাপড় তো দিয়ে এলাম না।
কমাইস না, বন্ধ করে দে, কাটতে দে মোবাইল। কমায় লাভ ওই, কাটতে দে।
হ্যাঁ, দেখছেন।
না দেখলে তার কইতাম না।
কাইটা দিতে তো চান, ফোনটা দিয়েছেন হয়তো আমরা বাপ বন্ধু তো ভালোই।
আমি তো ফোনটা দিছি, ওই তো বাঘবং যেরম দেখতাছস ভালোই দেখতাছস, তাই তুই তো ফোনও দিলি না। ফোন তো কালকে রাইত হয়ে কালকে বিয়াল হইতে দিতে আসি, ফোনও তো ধরস না।
দিন কি এত ধরমি কি এত বাজে ওই কথা মন চায় না।
কথা যে কস,
দিতে আর
কথা যে কস, কথা যে কোনটা কোনে খাটবো এ তো জানাস না, হেয়ার পরে তো কথা কস।
খাটবো না আবারও কথা কই, তাহলে এই যে ফোন দিয়েছে, ফোন দেন দেখে তো কথা কই না, তো কথা কইতাম না। খাটবো না, না খাটবো না, আমার সাথে কথা কোন তো খারাপ মানুষ, এনার সাথে কথা কোন।
তখন ফোন দিয়ে অন্যায় হয়ে গেছে আমার।
আপনি তো কইলেন খাটবো না, হ্যাঁ পরে তো এই কথা কস। তা এত খারাপ আমি, আমার কথাটি খাটে না।
তা যেই কোন কথা কোনে খাটবো কোনটা কোনে না খাটবো সেটা কস না, তুই উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা কস, এক কইলেও কি দোষ হয়ে যায় আমার?
তো উল্টা পাল্টা হবে এখানে কথা বলছি কোন কোন কথার উপরে এটা আমারে দেখান।
দেখেন আপনি জিগাইলাম কয়বার কইরা, আপনি একদিকে ধ্যান দিয়ে তাকায় থাকেন, কথা কন না, আপনি মোবাইল টিপেন, আপনি ইয়া করেন, আপনি ইয়া করেন। আমি এতটাই খারাপ, আমার লোক কথা বলতে ঘিন করে।
বাপ মা বোঝে টাহা, বউ বোঝে বাহের বাড়ি, আর কে কি বোঝে?
হ, বউ তো বাহির বাড়ি আয়া খালি লাফাইতে থাকে না, লাফাইতে থাকে।
কে কইছে লাভাইতে? লাভাইতে তো যায়, বাহের বাড়ি তাইতে তো লাভ হইতে যায়।
পাতার বাড়িতে লাফায় লাফায় না, লাফাইতে পারে না।
না,
আমি তো কারণ তো কাজের ঝগড়া, কাজের কথা বাজায়, আমি তো কাজের কথা কয়। এখন যদি কথা কই তো খারাপ কথা জানি না।
যেরম করো সেরম উত্তর দেই, আবার কি করস তো এরমই। বাহের বাড়ি তাইলে কেউ রে চিনস না, কোনটা ভাতার কোনটা বাপ কোনটা মা সেটা জানোস না, নিজের মন মতো একবারে।
হ্যাঁ, নিজের মন মতনই করি, যেহেতু করতে আসি, যাই করতে আসি করি।
কর, করতে আসস করতে আসস না করতে তো আসস। তোর আমি ফোন দিতে আসি, পরশু দিন ফোন দিছি, তুই তোর ফোন দিয়া পাই না, মোবাইল তোর সাউন্ড কমাই না।
হ্যাঁ।
কালকে তোর ফোন দিছি, না হইলে 10-15টা ফোন দিছি।
ইস,
ইস কি তোর ইমু তো ফোন দেই না, ইমু তো ফোন দেই না, তোর হোয়াটসঅ্যাপে ফোন দেই, ইস করে আলালি। সব হয়েছে আমার কপাল, আমার কপালে যা আছে এতই বি, এত টেনশনে কি আছে? ওটা কপালের পেছনে।
টেনশন করে নিজে তো মরবি না, নিজে মরবি না, ভুগবি, তাহলে কারো মাইসের ভোগাবি। কারণ মানুষই তো পা চায়, মরতে চায়, যায়, মরতে তো পারে না। টেনশন টেনশন করে লাভ কি? টেনশনে মানুষ মরে না, টেনশনে মানুষ আরো আরো মরণের তো না, আরো বেশি কষ্ট, বেশি কষ্ট, বেশি ই হয়। এর কোনো ওষুধ নাই, এর কোনো ওষুধ নাই কোনো যা পৃথিবী নেই।